নমস্কার বন্ধুরা, চলে এলাম আরেকটি Panchatantra এর গল্প, কাক, কেউটে ও সোনার হার। তো বন্ধুরা, যদি গল্পটি ভালো লাগে অতি অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গ্রামের প্রান্তে এক বটগাছে একজোড়া কাক বাসা বেঁধেছিল। সেই গাছের কোঠরে থাকতো এক কেউটে। কাক বউ যতবার ডিম পাড়ে, কেউটে এসে সেগুলো খেয়ে যায়। কাক তো ভয়ে কেউটের কাছে এগোতে পারে না, তাই মনের দুঃখে তাদের দিন কাটে আর তার উপায় ভাবতে থাকে। সেই গাছের গোড়ায় মাটির গর্তে থাকে এক শিয়াল ও শিয়াল বউ। কাকদের সে বন্ধু। কাক বউ ও কাক ভাবল কথাটা তাদের বন্ধুদের বলা দরকার। আবার যখন ডিম পাড়ার সময় হলো তখন তারা বন্ধুর কাছে পরামর্শ চাইল। বন্ধু আর তার বউকে দেখে শিয়াল বউ ভারী খুশি। শিয়াল তখন গর্তে ঘুমোচ্ছিল। শিয়াল বউ বলল, কি সৌভাগ্য আমার, অনেক দিন পরে তোমরা এভাবে আমাদের কাছে এলে, তা কেমন আছো বলো তো? শিয়াল বউয়ের কথায় কাক বউ চোখ থেকে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। চোখ মুছে সে তার দুঃখের কথা শুরু করলো। কেউটের নিষ্ঠুরতার কথা খুলে বলল। শিয়াল বউ বলল, দুঃখ করো না সখী, আমাকে যখন বলেছ তার উপায়ও আমি বলে দিচ্ছি। বিপদের দিনের বন্ধুই তো পরম বন্ধু। তোমরা আগে কেন একথা আমাকে বলনি? তা যা হয়েছে হয়েছে। শোনো আমার প্রাণের সখী, কেউটের সঙ্গে গায়ের জোরে তোমরা পারবে না, তাকে শেষ করতে হবে কৌশলে। লোকে বলে না যে যে কাজটা শক্তি প্রয়োগ করে হয় না, কৌশলে তা হয়। কাকবউ বলল, কেমন করে? কাক বলল, কি সেই কৌশল? শিয়াল বউ বলল, শোনো কাক বন্ধু, কালই তুমি পাশের শহরে চলে যাও। তুমি তো সব জায়গায় যাও, চেনা জানাও আছে। কোনো বড় লোকের বাড়ি থেকে একটা সোনার হার তুলে আনতে হবে। সেটা এমনভাবে তুলে নিয়ে আসতে হবে যাতে লোক সেটা দেখতে পায় এবং বুদ্ধি করে ওই গাছের কোটরে কেউটের গর্তে ফেলে দেবে। শুধু লক্ষ্য রাখবে লোকজন যাতে তোমাকে অনুসরণ করে পথ চিনে না আসতে পারে। তারপর দেখবে তোমাদের শত্রুর দফারফা। পরদিন সকালেই কাকবউ ও কাক মিলে গেল শহরে রাস্তায় রাজার বাড়িতে। তখন রাজবাড়ির পুকুরের সান বাঁধানো ঘাটে রাজকন্যা সখীদের নিয়ে স্নান করছিল। তার সোনার গয়নাগুলো ঘাটে শুকনো কাপড়ের উপর রাখা ছিল। রোদ পড়ে সোনার গয়না চকচক করছে। দূর থেকে কাক ও কাকবউ তা দেখতে পেল। ঘাটের কাছে কদম গাছের ডালে কাক ও কাকবউ বসেছিল। কাকবউ বলল, শোনো কর্তা, কাজটা আমি খুব ভালোভাবে করতে পারবো। তুমি শুধু দূর থেকে আমাকে পাহারা দেবে, বিপদের সম্ভাবনা দেখলে আগে ভাগে জানিয়ে দেবে। এই বলে কাকবউ ডাল থেকে চারদিক ভালো করে দেখে নিল। দেখলো রাজকন্যা ও তার সখীরা নিজেদের মধ্যে জল ছিটিয়ে কেলি করছে, আশেপাশে লোকজনও নেই। হাজার হোক রাজকন্যা পুকুরে স্নান করছে, ধারে কাছে কেউ থাকতেই পারবে না। অমনি কাকবউ উড়ে এসে একখানা ভারী সোনার হার ঠোঁটে তুলে নিয়ে আকাশের দিকে উড়াল দিল।
রাজকন্যার সখীরা দেখে হইচই জুড়ে দিল। চিৎকার শুনে রাজবাড়ি থেকে প্রহরীরা ছুটে এলো। তারা দেখলো একটা কাক রাজকন্যার সোনার হার নিয়ে উড়ে গিয়ে একটা ফাঁকা ডালে বসেছে। রাজার প্রহরীরা লাঠি সোঁটা নিয়ে সেই দিকে ছুটল। অমনি কাকবউ সে ডাল থেকে ও ডাল, সেখান থেকে আরেক গাছ করতে করতে একেবারে নিজের বট গাছে কেউটের কোটরের মুখে হারটা টুপ করে ফেলে দিল। কাক ছিল পিছে পিছে। এবার দুজনে মিলে পাশের অর্জুন গাছের পাতার আড়ালে বসে সব দেখতে লাগলো। রাজার প্রহরীরা তো দেখতেই পেয়েছে হারটা বটগাছের কোটরে ফেলেছে, তাই তারা কাকের খোঁজ না করে হারের খোঁজে গাছে গিয়ে উঠল। হারটা কোটরের মুখে একটু করে দেখা যাচ্ছিল। একজন প্রহরী দেখতে দেখতে গাছে উঠে গেল। কোটরের কাছে পৌঁছতেই কেউটে ফুস করে উঠল। প্রহরী দেখল কোটরে আছে দুরন্ত এক কেউটে। সঙ্গে সঙ্গে লাঠি সোঁটা সহ আরো দুজন প্রহরী উঠে গেল। কেউটে আবার মুখ বের করে ফুঁসে উঠতে তার মাথায় পড়ল লাঠির বাড়ি। কেউটের মাথা থেঁতলে গেল। আরো কয়েক ঘা মেরে তাকে শেষ করে সোনার হার নিয়ে এলো তারা। রাজকন্যার হার উদ্ধার হলো। হইচই করতে করতে প্রহরীরা চলে গেল রাজবাড়িতে। চারিদিকে শান্তি নেমে এলো। কাক ও কাক বউ পরম শান্তিতে সেখানে ডিম দিয়ে বাচ্চা ফুটিয়ে বাস করতে লাগলো। শিয়াল বউকে তারা ধন্যবাদ দিতে ভুলল না। তো ধন্যবাদ বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।